বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সবাই উপস্থিত বিএনপি সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের তুখোড় নেতা, রাজনীতির অঙ্গনে একজন ভদ্রলোক, পরিশীলিত মানুষ, সাবেক শিক্ষক, বীর মুক্তিযোদ্ধা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য, এদেশের অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি, যিনি সকল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলেন। বাংলাদেশের রাজনীতিতে দ্বিতীয় কোনো উদাহরণ নাই। মেট্রিক, আইএসসি, বিএসসি, এমএসসি প্রত্যেক পরীক্ষায় ফার্স্ট। জনাব ডক্টর আব্দুল মঈন খান, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমার মূল বক্তব্য হবে তরুণ এবং ছাত্র সমাজের উদ্দেশ্যে। ছাত্র দল, যুব দলের যারা উপস্থিত আছেন, অনুগ্রহ করে স্লোগান না দিয়ে আমার বক্তব্য একটু শুনুন। আপনাদের গৌরবোজ্জ্বল পূর্বসূরিদের কথাই আমি বলবো, যাদের রক্তে এই দেশটি স্বাধীন হয়েছে। বক্তব্যের প্রথমেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমার রণাঙ্গনের অধিনায়ক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। পত্রিকায় দেখলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন, পাঠক। তিনি কার লেখা পাঠ করেছেন, কে তাকে লিখে দিয়েছে সেই ঘোষণাটি? তাদের নেতা কোনো বানিয়ে রেখে গিয়েছে যে এটা একজন পড়ে দেন? বলা হয় দপ্তরি ঘন্টা বাজিয়েছে। তো হেডমাস্টার সাহেব কোথায় ছিলেন? অন্য মাস্টাররা কোথায় ছিল? কাউকে তো খুঁজে পাওয়া যায় নাই সেই মহেন্দ্র ক্ষণে, যখন মেশিন গান নিয়ে, মর্টার নিয়ে, ট্যাঙ্ক নিয়ে এই হারমাদ বাহিনী নিরীহ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। কোথায় গেল সুসজ্জিত মঞ্চের বজ্র নির্ঘোষে ব্যক্ত সেই ভাষণ? বুকের রক্ত ঢেলে দেওয়ার জন্য যারা অঙ্গীকার করেছিলেন, কাউকে তো খুঁজে পাওয়া গেল না।
শুধু কথামালার রাজনীতি এই বাংলাদেশকে এই প্রান্তে নিয়ে এসেছে। সেই দুঃসময়ে লক্ষ কোটি নির্যাতিত বিপদগ্রস্ত মানুষের পক্ষে প্রতিরোধ সংগ্রামে দাঁড়িয়েছিলেন একজন সৈনিক, যার নাম মেজর ziaurrahman। তার ঘোষণা সারা বিশ্বকে আন্দোলিত করেছে, বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছে। আর এখন বলে তিনি কোনো ঘোষণাই দেন নাই। ভাই, ঘোষণা দেওয়ার জন্য তো আপনাদের কাছে আপনাদের নেতারাই গিয়েছিলেন। জনাব তাজউদ্দিন আহমদ একটি টেপ রেকর্ডার নিয়ে রাত সাড়ে নটার সময় বঙ্গবন্ধুর কাছে গিয়েছেন যে সেনাবাহিনী মুভমেন্ট শুরু করেছে, আপনি স্বাধীনতার ঘোষণাটি এই মুহূর্তে দিয়ে দেন। তিনি বলেছেন, আমি কোনো ঘোষণা দিতে পারবো না, পাকিস্তান বাংলার দায়িত্ব আমি নিতে পারবো না, আমি এখন এই মুহূর্তে ঘোষণা দিলে আমি বিভেদকারী হিসাবে চিহ্নিত হব, বিচ্ছেদের দায়িত্ব নিতে পারবো না। দেশবাসীকে উদ্যত সঙ্গিনের সামনে রেখে তারা নীরবে পাশের দেশে পালিয়ে গেলেন। কেন কোনো প্রস্তুতি ছিল না? আমরা তাদেরকে দোষ দেই না, তাদেরকে জনগণ ভোট দিয়েছে। শেখ মুজিবুর রহমানের সকল অধিকার রয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যে, এই জন্যই তাকে লোকে ভোট দিয়েছে। তাকে দেয়নি ইয়াহিয়া খান এবং পাক বাহিনী অন্যায় করেছে, কিন্তু স্বাধীনতার ঘোষণা তিনি দেননি। এখন কেন এই কল্পকাহিনীর অবতারণা করা হয়েছে? বলা হয় তাদের নেতা বাসার থেকে ইপিআর এর সিগন্যাল সেন্টারে স্বাধীনতার ঘোষণা পাঠিয়েছেন পাক বাহিনী ক্র্যাকডাউনের পূর্বক্ষণে। ইপিআর এর বাহিনী সেই ঘোষণা সিগন্যাল সেন্টার থেকে বহির্বিশ্বে ইথারের মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করা একটি জাহাজ সেই ঘোষণা ধরতে পেরেছে। ধরে তারা সেই ঘোষণাটি, সেই বার্তাটি একজন আওয়ামী লীগ নেতার কাছে চট্টগ্রামে পাঠিয়েছে। সেই নেতা দেশবাসীর উদ্দেশ্যে বলেছেন। এত এত ঘুরিয়ে পচিয়ে কল্পকাহিনী অবতারণা করার প্রয়োজন নাই। শেখ মুজিবুর রহমান অনেক বড় মাপের নেতা, তাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু সকল কৃতিত্বই একজনকে দিবেন? বুকের রক্ত ঢেলে জীবন বিপন্ন করে ঘর বাড়ি পরিবার পরিজন ফেলে নয় মাস যারা যুদ্ধ করেছে, তারা কি একটু কৃতিত্ব পেতে পারে না? এই ঘোষণা, জিয়াউর রহমানের ঘোষণা দেশবাসীকে আন্দোলিত করেছে, অনুপ্রাণিত করেছে, উজ্জীবিত করেছে। লাখ লাখ মানুষ যুদ্ধ করার জন্য অনুপ্রেরণা পেয়েছে। স্বাধীনতা যুদ্ধের অনেকগুলো পর্যায় আছে। ভাষা ভাষা আন্দোলন থেকে শুরু হয়েছে, সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন হয়েছে এক পর্যায়ে, তারপর স্বাধীনতা সংগ্রামে জনগণ অংশগ্রহণ করেছেন। এই বিভিন্ন ফেজের মধ্যে সবচাইতে কঠিন বিপদসংকুল ফেজ হলো সশস্ত্র সংগ্রাম, যেখানে জীবন দিতে হয়। সেখানে অনেককেই খুঁজে পাওয়া যায় নাই, যাবে না। যখন স্বাধীনতার পাক বাহিনীর অত্যাচারে, গণহত্যায় অস্থির হয়ে বিপদগ্রস্ত হয়ে মানুষ সাহসী মানুষের সন্ধানে ছিল, এই হারমাদ বাহিনীকে প্রতিরোধ করার জন্যে একটি সংঘবদ্ধ প্রতিরোধ দেখতে চেয়েছিল। সেই সময় রাজনৈতিক নেতাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, যারা এতদিন অনেক বক্তৃতা দিয়ে গিয়েছেন। সেই সময় জনগণের পক্ষে মাঠে নেমেছে, মা বোনের ইজ্জত রক্ষার্থে বুকের রক্ত ঢেলে দেওয়ার জন্যে, জীবন উৎসর্গ করার জন্যে মাঠে নেমেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। এই রেজিমেন্টের সকল সৈনিকেরা বাঙালি, অফিসাররা অর্ধেক বাঙালি, অর্ধেক পশ্চিম পাকিস্তানি। যশোর, জয়দেবপুর, সৈয়দপুর, কুমিল্লা এবং চট্টগ্রামে পাঁচটি শহরে পাঁচটি ক্যান্টনমেন্টে বাঙালি সৈনিকদের পাঁচটি ব্যাটালিয়ন কর্মরত ছিল। ব্যাটালিয়ন মানে আটশত সৈনিক। ইস্ট বেঙ্গল রেজিমেন্ট চট্টগ্রামের সেন্টার ছিল, ট্রেনিং সেন্টার, সেখানে এক হাজার সৈনিক ছিল। সেই দুঃসময় যদি আমরা সৈনিকেরা বিদ্রোহ না করতাম, মুক্তিযুদ্ধ হতো না, মুক্তিযুদ্ধ না হলে আজও পাকিস্তান থাকতো। এটাই হলো বাস্তবতা। এই কথা ইতিহাসে লেখা নাই, ইতিহাস বিকৃত হয়েছে। নয় মাস কারা ঠেকিয়ে রেখেছে এই জল্লাদ বাহিনীকে? আমি ছাত্রদের আজকে এখানে ছাত্রদের উপস্থিতি লক্ষ্য করছি। সেদিন যে ছাত্রদেরকে আমি দেখেছি, বাংলাদেশের মানুষ আবার এই ধরনের ছাত্র দেখবে কিনা আমার সন্দেহ হয়। আমি যশোর ক্যান্টনমেন্টে বিদ্রোহ করেছি, আমি একাই বিদ্রোহী অফিসার ছিলাম, সাথে ছিল দুই শত সৈনিক। আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে এই যুদ্ধে আমার সহযোগী সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার হোসেন শহীদ হয়েছে। আট ঘন্টা যুদ্ধের পর যখন গোলাগুলি ফিরিয়ে শেষ হয়ে আসে, তখন পাক বাহিনীর গুলি বৃষ্টির মধ্যে দিয়ে ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে পাশে একটা গ্রাম ছিল খিতিবদিয়া, সেই গ্রামে প্রবেশ করি। সেই গ্রামে প্রবেশ করে যে দৃশ্য আমি দেখেছি, আমার জীবনের সবচাইতে স্মরণীয় এক দৃশ্য। দেখি হাজার হাজার ছাত্র যুবক দা, খন্তা, কুড়াল ইত্যাদি নিয়ে দাঁড়িয়ে আছে। তারা বলে জয় বাংলা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমাদেরকে জড়িয়ে ধরছে। আমি অবাক হয়ে গেলাম, এরা কারা? গতকালকেও তো কাউকে দেখি নাই।
এরাই ছিল সেই ছাত্র সমাজ যারা রাজনৈতিক দলের অনেক আগেই বাংলাদেশের একটি মানচিত্র নির্মাণ করে দোসরা মার্চ তারিখে বটতলায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় উড়িয়ে দিয়েছে। রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে তারা ভ্রুকুটি পেয়েছে, অবহেলা পেয়েছে, একে কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। পরের দিন শাহজাহান সিরাজ, পরবর্তীকালে বিএনপি নেতা, তিনি পল্টন ময়দানে স্বাধীনতার ইশতেহার পাঠ করেছেন। ছাত্র সমাজ বাংলাদেশে তৎকালীন ছাত্র সমাজ স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত হয়েছিল, উদ্দীপ্ত হয়েছিল। তারা প্রস্তুত হয়েছে পাকিস্তানিদেরকে রণাঙ্গনে মোকাবেলা করার জন্য। তাদের কাছে অস্ত্র ছিল না, আমরা তাদেরকে অস্ত্র দিয়েছি, আমরা তাদেরকে ট্রেনিং দিয়েছি। সৈনিকেরা দেড় মাস ট্রেনিংয়ের পর তারা সশস্ত্র মুক্তিযোদ্ধায় রূপান্তরিত হয়েছে। আমি প্রথম ছয় মাস আটশত সৈনিকের কমান্ডার ছিলাম। এর মধ্যে মাত্র দুই শত আমার ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিক, বাকি ছয় শত ছিল ছাত্র যুবকেরা। সেখানে কৃষক ছিল, শ্রমিক ছিল, ছাত্র ছিল, পুলিশ ছিল, চোর ছিল, ডাকাত ছিল, বাসের হেল্পার ছিল। একদিন সকালে আমার সুবিধার মেজর বলে, স্যার একদল লোক আসছে, অস্ত্র চাই, এগুলো তো অস্ত্র দেওয়া যাবে না। আমি বলি, কেন কেন ডাকো, আমাদের তো সৈনিক দরকার। আসছে একদল বেনাপোল বন্দরে। বেনাপোল আমি দুই মাস রক্ষা করেছি পাক বাহিনীর কামানের আক্রমণ থেকে। জুন মাসে গোড়া পর্যন্ত প্রতিদিন যুদ্ধ হতো। আমি বেনাপোল চেকপোস্টকে ঠেকিয়ে রেখেছি। দুই মাইল আগে আমার রক্ষণবহ ছিল। আমার সাথে দেখা করতে এসেছে যারা ওইখানে স্মাগলিং করে। আমি জিজ্ঞেস করি, এই তোমরা কি করো? কয়, স্যার বেলাট করি। পরে বুঝলাম যে এরা চোরাকারবারি মাল বহন করে। তো এখানে কি? বলে আমার দেশ আক্রান্ত, আমার দেশের জন্য যুদ্ধ করবো স্যার। একাত্তর সালে কোনো চুরি ডাকাতি হয় নাই, জেল ভেঙে চোর ডাকাতরা বেরোয় এসেছে, এসে মুক্তিবাহিনীতে যোগ দিয়েছে। এমন একটি সময় বাঙালির আত্মপরিচয় সংকট ছিল, মা বোনের ইজ্জত সংকটে ছিল। সেই নিরীহ মানুষকে, দেশবাসীকে রক্ষা করার জন্য দেশের সাধারণ মানুষ উদ্দীপ্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই যে ছাত্র সমাজ দেখেছি, তাদের চোখে ছিল অগ্নিস্ফুলিঙ্গ, তাদের চেহারা ভাসে। টাইম পত্রিকায় বেরোয়েছিল কুষ্টিয়ার চোদ্দ বছরের এক তরুণ, পাক সেনার কর্তৃত মুন্ড, পাক সেনার গলা কেটে এটা ধরে দাঁড়িয়ে আছে, হাসছে, চোদ্দ বছরের ছেলে। আমি যে আটশো সৈন্যকে রিক্রুট করেছিলাম, আটশো ছয়শো ছাত্রকে, এরা একটা রাইফেল কোনোদিন ধরে দেখে নাই। তাদেরকে দেড় মাস ট্রেনিং দিয়েছি। তাদেরকে নিয়ে প্রথম আক্রমণ। এই দেড় মাসের ট্রেনিংয়ে এই গ্রামে গঞ্জে নিরীহ যুবকেরা দুঃসাহসী মুক্তিযোদ্ধায় পরিণত হয়েছে।
তারা আমরা একত্রিশে জুলাই তারিখে জামালপুর জেলার সীমান্তবর্তী ঘাঁটি কামালপুর আক্রমণ করেছিলাম। কামালপুরে পাক বাহিনীর বেলুচ রেজিমেন্টের একটি কোম্পানি অপেক্ষা করেছিল। তাদের সামনে মাইনফিল্ড, কাঁটাতারের বেড়া, তাদের জন্য সদা প্রস্তুত একশো বিশ মিলিমিটার কামানের গোলা। আমি এবং ক্যাপ্টেন সালাউদ্দিন তিনশত সৈনিক নিয়ে এই কংক্রিটের বাংকার শোভিত শত্রু ঘাঁটিতে কামালপুরে আক্রমণ চালিয়েছি। তিনশোর মধ্যে একশত আমরা শহীদ হয়েছি। আমি নিজেও এই যুদ্ধে আহত হয়েছি, আমার বন্ধু ক্যাপ্টেন সালাউদ্দিন শহীদ হয়েছেন। অবাক কাণ্ড, মাইনফিল্ড পেরিয়ে কামানের মুহুর্মুহু গোলা অতিক্রম করে মেশিন গানের বৃষ্টির মতো গুলি আসছে, এগুলো অতিক্রম করে গ্রামে গঞ্জে নিরীহ ছাত্ররা শত্রুর বাংকারে গিয়ে হাতাহাতি লড়াই করেছে। এই দৃশ্য কি আজকে কল্পনা করা যায়? আছে এমন কোন তরুণ? সামান্য একটা রাউন্ড পুলিশ ফায়ার করলে হাজার হাজার লোক ভেঙে যায়। আজকে ছাত্র সমাজকে বলতে চাই, আরে আপনারাই তো দেশ স্বাধীন করেছেন, আপনারা বাংলাদেশের পতাকা নির্মাণ করেছেন, দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন যে বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। কোথায় সেই ছাত্র সমাজ? আমি তো তাদেরকে দেখেছি, যারা দেখেননি তারা ভাগ্য খারাপ। আমরা যারা দেখেছি বয়স্ক লোক, আমরা সাধারণ মানুষের জাগরণ দেখেছি। এটি এমনই একটি সময় চোর ডাকাতরা পর্যন্ত এসে যুদ্ধে অংশগ্রহণ করে। আজকে শিক্ষিত লোকেরা শুধু বড় বড় বুলি ছাড়ে, দেশে যে গণতন্ত্র নাই তাদের কোনো দায়িত্ব নাই, খালি বিএনপি দিয়ে স্বাধীন করে দিবে। জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন, এখন গণতন্ত্র প্রতিষ্ঠা কি আমাদের বিএনপিরই দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব নাই? বিএনপি মোটেই ব্যর্থ হয় নাই, বিএনপি তার দায়িত্ব পুরোপুরিভাবে পালন করেছে। আমাদের বাইশ জন তরুণ রাজপথে জীবন দিয়েছে পুলিশের গুলিতে, কারা অভ্যন্তরে নিহত হয়েছে ত্রিশ জন, শোনা যায় তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে অনেককে। কবে বাংলাদেশের জাগরণ হবে, কবে আবার ছাত্ররা একাত্তরের ভূমিকায় যাবে আমি জানতে চাই। এই ঘরের মধ্যে স্লোগানে কোনো কাজ হবে না, স্লোগানে বাংলাদেশ স্বাধীন হয় নাই। রণাঙ্গনে যুদ্ধ করেছি, বুকের রক্ত দিয়েছি। কয়েকদিন আগে ইন্ডিয়া গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্যে, এক্স রে করিয়েছি, এখানে একটা লোহার টুকরা দেখা যায়। ওরা সব হতবাক ডাক্তাররা, এর এইটা কোত্থেকে আসলো? আমায় জিজ্ঞেস করে আগে কোনো সার্জারি হয়েছে কিনা। আমি বললাম এটা তো আমার গৌরবের ধন। একত্রিশে জুলাই কামালপুরে পাকিস্তানিদের কামানের গোলায় আহত হয়েছিলাম, তুরা মিলিটারি হাসপাতালে আমার চিকিৎসা হয়েছিল। একটা ছোট টুকরা রেখে দিয়েছে, এটা চর্বির মধ্যে আছে, বের না করলেও চলে। এখন যখনই এক্স রে করি ওইটাকে দেখি। আমার বয়স আশি বছর।
জীবন ধন্য যে একটা দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করতে পেরেছি। এই যে তরুণ ছাত্র যুবকদেরকে নিয়ে যুদ্ধ করেছি, আমার ব্যাটালিয়নে আটশো জনের মধ্যে তিনশো সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে। তিনজন officer, captain Salauddin, lieutenant Anwar, lieutenant captain Mahbubur Rahman সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছেন। আমাদের নেতা ziaurrahman, major ziaurrahman Z ফোর্সের কমান্ডার ছিলেন। প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গল নিয়ে গঠিত হয়েছিল জেড ফোর্স। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিভিন্ন রণাঙ্গনে জেড ফোর্স ইতিহাস সৃষ্টি করেছে। বাইশে নভেম্বর থেকে ভারতীয় বাহিনী এই যুদ্ধে অংশগ্রহণ করে। এর আগের আট মাসে আমরা পাক বাহিনীকে নরম করে এনেছি। তাদের মনোভাব একদম পর্যুদস্ত, তারা পারলে রণাঙ্গন ছেড়ে পালিয়ে যায় এমন অবস্থায় তাদেরকে নিয়ে এসেছি। সেই সময় ট্যাঙ্ক এবং ভারী কামান নিয়ে ভারতীয় বাহিনী নেমেছে। স্বভাবতই তারা পাক বাহিনীর চেয়ে শক্তিশালী, পাঁচ গুণ বেশি সংখ্যা, তারা অস্ত্রশস্ত্র বেশি। সে সময়ও জেড ফোর্স ভারতীয় বাহিনীর পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট টার্গেট নিয়ে আমরা আক্রমণ করেছি। তৎকালীন সময় আঠারোটা জেলা ছিল। আঠারোটি জেলার মধ্যে একটি মাত্র জেলা কেবলমাত্র মুক্তিবাহিনী দখল করেছে, সেটি হলো সিলেট জেলা শহর দখল করেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম ইস্ট বেঙ্গল। আমি সেই আক্রমণ পরিচালনা করেছিলাম সিলেটে। চোদ্দই নভেম্বর তারিখে আমার কোম্পানির আঠারো জন শহীদ হয়। আমার প্লাটুন কমান্ডার সুবেদার ফয়েজ বীরউত্তম শহীদ হন। আমার সাথে দুটো মেশিন গান ছিল, দুটা মেশিন গানের কমান্ডার শহীদ হয়। জীবন বিপন্ন করে এই দেশের জন্য যুদ্ধ করে আমরা স্বাধীনতা এনেছি। কেন যুদ্ধ করেছিলাম? একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ছিল সাধারণ মানুষের যুদ্ধ। এই যুদ্ধ ছিল মূলত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। কোথায় আজকে গণতন্ত্র? বক্তৃতা দিয়ে যারা গলা ফাটায়, স্বাধীনতা যুদ্ধের সকল কৃতিত্ব নিয়ে যেতে চান, কেন গণতন্ত্র হত্যা করলেন পঁচাত্তর সালে একদলীয় শাসন প্রতিষ্ঠার মাধ্যমে? আমরা তো গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি বুকের রক্ত দিয়ে। দেশ স্বাধীন হলো, আমরা যার যার পেশায় চলে গিয়েছি, ছাত্ররা স্কুলে চলে গিয়েছে, আমরা সেনাবাহিনীর সেনানিবাসে প্রবেশ করেছি, ব্যবসায়ীরা ব্যবসায় নেমেছে, কৃষক ধান খেতে চলে গিয়েছে। আপনারা কলকাতায় বসে বসে শান্তিতে সময় কাটিয়েছেন, আগরতলায় বসে নিরুপদ্রব জীবন কাটিয়েছেন। আপনাদেরকে আমরা দিয়েছিলাম রাষ্ট্র পরিচালনা করুন, গণতন্ত্রকে ছড়িয়ে দেন, গণতন্ত্রের সুবাস যেন বাংলাদেশের প্রতিটি মানুষ অনুভব করে। কিন্তু কি দেখলাম, বাহাত্তর সালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল। তিয়াত্তর সালে ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল ডাকসু নির্বাচনে। তিয়াত্তরে যে সংসদ নির্বাচন হলো, সেখানে ক্যান্ডিডেটকে হাইজ্যাক করা হয়েছে।
ব্যালট বাক্স হাইজ্যাক করা হয়েছে, গণতন্ত্র তো সেখানে ছিল না। আমি পাকিস্তান বাহিনীর সদস্য ছিলাম, নির্বাচনে ডিউটি করেছি। আমাদেরকে কেউ বলে নাই যে অমুককে জিতাতে হবে, অমুক জায়গা থেকে ব্যালট বাক্স হাইজ্যাক করতে হবে। এত গালি দেয় পাকিস্তানিদেরকে, প্রত্যেকটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন ছিল। চুয়ান্ন সালের নির্বাচনে শাসক দল মুসলিম লীগ ভরাডুবি হয়েছিল তাদের। তাদের সংসদ অধিবেশন ছিল তখন পূর্ব পাকিস্তানের আইনসভা ছিল জগন্নাথ হলের মূল বিল্ডিংয়ে। আমি ক্লাস সেভেনের ছাত্র হিসাবে সেই সংসদের অধিবেশনও দেখেছি। অনেক দিনের ঐতিহ্য বাঙালির, সাতত্রিশ সাল থেকে আমরা ভোট দিয়ে আসছি, কিন্তু আজকে স্বাধীন বাংলাদেশ সরকার সরকার অনেক গর্ব করে তারা পদ্মা সেতু বানিয়েছে, ফ্লাইওভার, এক্সপ্রেসওয়ে, এগুলো দিয়ে কি আমরা ধুয়ে খাবো যদি আমি ভোটই না দিতে পারি? এটা কোনো উন্নয়ন না। মাথা পিছু আয় যদি বাড়ে সেটাও উন্নয়ন না। মন মানসিকের দিক দিয়ে আমরা আফ্রিকার জঙ্গলে চলে গিয়েছি। আজকে দেশের মানুষের ভোটাধিকার নাই, আমরা মুখ খুলে কথা বলতে পারি না, সাংবাদিকরা লিখতে পারে না, বিচার বিভাগের স্বাধীনতা নাই, আইনের শাসন নাই, দুঃশাসনের মধ্যে আমরা দিন কাটাচ্ছি। এই জন্যই কি আমরা দেশ স্বাধীন করেছিলাম? এখানে অনেক মুক্তিযোদ্ধা আছে। এই যে মনিরুল হক চৌধুরী বাঘের বাচ্চা ছিল, ছাত্রলীগের সভাপতি ছিল, কত বক্তৃতা দিয়েছে, এখন গলা ভেঙে গেছে। যাই হোক, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি যখন যৌবন ছিল। এখন এই যে ছাত্র সমাজ, যুব সমাজ যারা স্লোগান দিচ্ছেন, এই দেশ তো আপনাদের দেশ, আপনাদের আগের ছাত্ররা জীবন দিয়েছে, আমি তো তার সাক্ষী, আমি তাদেরকে নিয়ে যুদ্ধ করেছি। দেশ অনেক প্রিয় আমাদের কাছে, দেশবাসীর কাছে অনেক প্রিয়। মহিলারাও অনেক আত্মত্যাগ করেছে বাংলাদেশের জন্য। এই পুলিশ বাহিনী এখন ভোট কেন্দ্রে আওয়ামী লীগকে সাহায্য করে, একটা পুলিশ স্টেটে পরিণত হয়েছে। পুলিশ বাহিনীও একাত্তর সালে সাহসের সাথে যুদ্ধ করেছে। আমার অধীনে অনেক পুলিশ কর্মকর্তা ছিল। আজকে এই দেশটাকে ধ্বংস করেছে বর্তমান শাসক দল আওয়ামী লীগ। তারা মানুষের মনোভাব পরিবর্তন করে দিয়েছে, ছাত্রদেরকে দিয়েছে। আমার এক বন্ধু সেদিন বলেছে, একাত্তর সালে মোবাইল থাকলে আর এই দেশই স্বাধীন হতো না। ভাই সব মোবাইল দিনের বেলা বাদ দেন, বিএনপির ডাকে, বিরোধী দলের ডাকে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে রাজপথে নেমে আসুন। রাত্রবেলা গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করেন, দিনের বেলা আমাদেরকে সময় দেন। দেশ আপনাদেরকে ডাকছে, জনগণ আপনাদেরকে ডাকছে। আমরা এই যে কষ্ট লাগে, এই দেশের জন্য যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, বহু মানুষ জীবন দিয়েছে। আপনারা একাত্তরের ছাত্ররা যারা জীবিত আছে তাদেরকে জিজ্ঞেস করেন কি করেছে। সুতরাং আমরা কোনো দেশের প্রভুত্ব মানি না। পানি সম্পদ মন্ত্রী ছিলাম, অনেক বিতর্ক করেছি তাদের সাথে। আল্লাহর দেওয়া নদী পানি কেন আমার দেশে প্রবেশ করতে পারবে না তাদেরকে বলেছি। কেন সীমান্তে আমার নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয়? তবে আপনারা মনে রাখবেন, আমাদেরকে বোঝানো হচ্ছে বাঙালি দুর্বল জাতি, বাঙালি দুঃসাহস নাই, বাঙালি ছোট্ট দেশ। বাংলাদেশ যুদ্ধ করে স্বাধীন হয়েছে, আমাদের হাতে অনেক হাতিয়ার আছে। প্রতিবেশী রাষ্ট্র আমাদের কাছেও দায়বদ্ধ থাকবে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আগে ঐক্যবদ্ধ হন, দেশের মালিকানা নিয়ে নেন। যারা এখান থেকে টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, এই দিন দিন নয়, আরো দিন আছে। যুদ্ধ করে যে দেশ স্বাধীন হয়েছে, অবশ্যই বিএনপি বিজয়ী হবে, অবশ্যই গণতন্ত্র এই দেশে প্রতিষ্ঠিত হবে। আপনারা শুধু ঐক্যবদ্ধ হন, মোবাইলটা একটু বাদ দিয়ে রাস্তায় নেমে আসেন। এই স্লোগানে আর ভোটের মাধ্যমে আর কাজ হবে না। যেই ভোট এতদিন আমাদের পূর্বসূরীরা দিয়ে আসছে, আমি আটটা নির্বাচন করেছি, ছয়টাতে জিতেছি, দুইটাতে ভোটই দিতে পারি নাই, ঘর থেকে বেরোতে পারি নাই। এই অবস্থার অবসান চাই। মেজর জিয়াউর রহমান আমাদের আদর্শ। ছয় বছর রাষ্ট্র শাসন করার পর দেখা যায় তার ব্যাংকে একটা টাকা নাই, কোনো জমি নাই, বাড়ি নাই, জীবন উৎসর্গ করে গেছে আমাদের নেতা এই দেশের জন্যে। আমরা বসে বসে খালি স্লোগান দেব? সুতরাং এই দেশকে ঠিক পথে আনতে হবে। সকল দুর্নীতির বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব এবং এই দেশে গণতন্ত্রকে জীবন দিলেও হলেও প্রতিষ্ঠা করব। এই দেশের ভবিষ্যৎ এখনকার ছাত্র সমাজ, আপনাদের হাতে দেশের ভবিষ্যৎ। প্রিয় দেশ আপনাদেরকে ডাকছে, দেশবাসী আপনাদেরকে ডাকছে। দেশের ডাকে সাড়া দিয়ে এই দেশের পতাকাকে সম্মান জানিয়ে আবার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করুন। তাহলে এই আজকের এই স্বাধীনতা দিবস উদযাপন আমাদের জন্য সঠিক হবে, সুখকর হবে। আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বিএনপি জিন্দাবাদ, Khaleda জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।